হ্যালো my dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব ক্লাস 9-এর 15 নম্বর উপপাদ্য, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, page number 77। তো তোমরা এই ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। ওকে, তো স্টুডেন্ট চলো এখন উপপাদ্যটি প্রমাণ করা যায়। তো স্টুডেন্টস এখানে বলছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। অ্যাট ফার্স্ট আমরা সামান্তরিক এখানে ফার্স্ট আমরা একটা সামান্তরিক এঁকে নেবো। ওকে, তাহলে এটা হচ্ছে একটা সামান্তরিক। তা আমাকে এখানে প্রমাণ করতে বলছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, তাহলে এটা একটা সামান্তরিক, তাহলে সামান্তরিকের নাম দিলাম এটা একটা এ, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে D. Okay, A B C D এটা একটা হচ্ছে সামান্তরিক। বলছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে কর্ণ কোনটা বি এবং ডি পয়েন্টে যদি যুক্ত করি তাহলে এই যে সরলরেখাটা পাবো এটা হচ্ছে সামান্তরিকের কর্ণ, এবং এ এবং সি কর্ণটা যদি যুক্ত করি তাহলে যে সরলরেখাংশটা পাবো সেটা হচ্ছে সামান্তরিকের কর্ণ। মানে কি এসি এবং হচ্ছে বিডি এটা হচ্ছে সামান্তরিকের দুটো কর্ণ। ওকে, এবং তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করলো। ওকে, তাহলে এ বি সি ডি একটা সামান্তরিক, এই সামান্তরিকের এসি এবং বিডি দুটা কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করলো। আমাকে প্রমাণ করতে বলছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে এই অংশটা ও বি অংশের দৈর্ঘ্যটা এবং ও ডি অংশের দৈর্ঘ্যটা সমান হবে এবং ও এ অংশের দৈর্ঘ্যটা এবং ও সি অংশের দৈর্ঘ্যের সঙ্গে সমান হবে। এটাই আমাকে এখানে প্রমাণ করা লাগবে। ওকে, যদি আমি এই ত্রিভুজটা ও এ বি ত্রিভুজ এবং ও ডি সি ত্রিভুজ, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা যদি সর্বসম দেখাতে পারি তাহলে আমি বলতে পারবো এই অংশটার সঙ্গে এই অংশটার দৈর্ঘ্য সমান, এই অংশটার দৈর্ঘ্য আর এই অংশটার দৈর্ঘ্য সমান। কেন বলতো? কারণ তারা তখন হবে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। ওকে, তাহলে যেহেতু সর্বসম ত্রিভুজের তারা অনুরূপ বাহু, ওই জন্য বাহুগুলো সমান হবে। ওকে, তাহলে অ্যাট ফার্স্ট আমাদের কী করা লাগবে, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম প্রমাণ করা লাগবে। ওকে, তাহলে আমরা ফার্স্ট লিখবো প্রদত্ত। প্রদত্ত প্রদত্ত মানে কি যা দেওয়া রয়েছে তাই হবে সেটা প্রদত্ত, তাই না? তাহলে এ বি সি ডি সামুদ্রিক, তাহলে এ বি সি ডি একটি সামুদ্রিক, একটি সামুদ্রিক, ওকে, একটি সামুদ্রিক যার দুটি কর্ণ, যার দুটি কর্ণ, একটা হচ্ছে বিডি আর একটা হচ্ছে ও এসি, পরস্পর পরস্পর ও বিন্দুতে ছেদ করে, তাই না? পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এবার আমাকে প্রমাণ করা লাগবে, প্রমাণ্য মানে যা প্রমাণ করা লাগবে, তাই না? প্রমাণ্য, প্রমাণ কি করা লাগবে? প্রমাণ করা লাগবে এখানে ও এ দৈর্ঘ্যটার সঙ্গে ও সি দৈর্ঘ্যটা সমান, তাহলে ও এ ইকুয়াল টু ও সি এবং তাহলে ও ডি ইকুয়াল টু ও বি হবে, বা অথবা ও বি ইকুয়াল টু ও ডি, তাহলে ও বি ইকুয়াল টু ও ডি। ওকে, তাহলে এটা আমাকে হচ্ছে প্রমাণ করা লাগবে। তাহলে এবার কি প্রমাণ লিখবো? প্রমাণ, তাহলে তোমাদেরকে বললাম আমি এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা যদি সর্বসম যদি দেখাতে পারি তাহলে আমি বলতে পারবো এই বাহুটা আর এই বাহুটার সঙ্গে সমান হবে, তাই না? তাহলে আমি লিখবো ত্রিভুজ, তাহলে OAB ও ত্রিভুজ, তাহলে ODC এর ক্ষেত্রে, ODC এর ক্ষেত্রে, ওকে, এর ক্ষেত্রে। এবার আমরা জানি এটা যদি ABCD একটা যদি সামুদ্রিক হয় তাহলে সামুদ্রিকের বিপরীত বাহুগুলো হয় সমান্তরাল, তাহলে এই বাহুটা কি হয় সমান্তরাল হয় এবং কি হয় সমান হয়, তাই না? আমরা জানি এটা। তাহলে দেখো, তাহলে AB যদি বাহুটা আর DC বাহুটা সমান্তরাল না, এই AB বাহুটা DC বাহুটা সমান্তরাল কেন? কারণ এটা একটা সামুদ্রিক। তাহলে AB এবং DC বাহুটা যদি সমান্তরাল হয় তাহলে এখানে আমি আঁকলাম, তাহলে এটা AD মনে করো, এটা AB আর এটা হচ্ছে DC। তাহলে AB, এটা AB আর এটা হচ্ছে DC, তাহলে এই বাহু দুটো সমান। এবার AC একটা ছেদক না, তাহলে AC একটা ছেদক, তো AC যদি একটা ছেদক যদি হয় তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে না, কেন সমান? কারণ তারা একান্তর কোণ, তাই না? তাহলে আমি এখানে লিখতে পারি অতএব এর ক্ষেত্রে CAB কোণ CAB equal to কোণ ACD, ACD কেন বলতো? যেহেতু তারা একান্তর কোণ, যেহেতু তারা একান্তর কোণ। এবং এরপর AB বাহুটা আর CD বাহুটা সমান, কেন সমান? কারণ তারা এটা একটা সামুদ্রিক, আর সামুদ্রিকের বিপরীত বাহু, সামুদ্রিকের বিপরীত বাহুগুলো সমানই হয়। ওকে, তুমি লিখতে পারি অতএব AB equal to DC আবার। ওকে, এবার এই কোণটা আর এই কোণটা সমান না, কেন সমান? কারণ তারা বিপরীত কোণ, আমরা জানি বিপরীত কোণগুলো কি হয় সমানই হয়, তাই না? কারণ বিপরীত কোণ এই কারণে, কারণ AC এবং BD কর্ণটা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ওই জন্য বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন সেটাকে বিপরীত কোণ। তাহলে এই কোণটা এই কোণটা বিপরীত কোণ, ওই জন্য এই কোণটা আর এই কোণটা কি হবে সমান হবে, তাই লিখতে পারি। তাহলে অতএব তাহলে কোণ AOB বিপরীত, বিপরীত, ওকে, কোণ DOC। ওকে, তাহলে আমরা জানি কোনো দুটো ত্রিভুজের যদি আমি তিনটা যদি সমান দেখাই তাহলে আমি বলতে পারবো ত্রিভুজ দুটো পরস্পর সর্বসম। ওকে, মানে কি বলতো, দুটা কোণ অথবা একটা বাহু অথবা তিনটা বাহু যদি সমান দেখায় তাহলে বলতে পারবো ত্রিভুজ দুটো সর্বসম। ওকে, তাহলে আমি এখানে দুটা কোণ একটা বাহু সমান দেখাইছি, তাহলে আমি বলতে পারবো এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম। তাহলে লিখতে পারি অতএব তাহলে ত্রিভুজ OAB সর্বসম ত্রিভুজ ODC। ওকে, যেহেতু সর্বসম দেখালাম তাহলে এই বাহুটা এই বাহুটা সমান হবে, কেন? কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, এই বাহুটা এই বাহুটা সমান হবে, কেন? কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। তাহলে অতএব তাহলে এখানে লিখতে পারো OA equal to OC এবং OB equal to OD, যেহেতু সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, ওকে, অনুরূপ বাহু। তাই আমি কি লিখতে পারি প্রমাণিত, এখানে লিখবো প্রমাণিত। ওকে, তাহলে একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবো। ওকে, তাহলে আমরা কিন্তু নেক্সট ভিডিওতে পরে যে উপপাদ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু একটা একটা পর প্রমাণ করবো। ওকে, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।